আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন পঞ্চম ধাপের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় আজকে ২০ জানুয়ারি ২০২৫ তারিখে এনটিআরসিএ এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে যে কোন বিষয়ের উপর ভাইবা অনুষ্ঠিত হবে। তো সেটা শিডিউলটা হচ্ছে আমরা আজকে দেখে নিব। তো এখানে দেখেন যে পঞ্চম ধাপে যে ভাইবাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে ২৬ জানুয়ারি ২০২৫ তারিখ থেকে ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত চলবে। তো ২৬ জানুয়ারি থেকে শুরু করে সামনের মাসের হচ্ছে ১৩ ফেব্রুয়ারি এই পর্যন্ত হচ্ছে পঞ্চম ধাপের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর চতুর্থ ধাপে যে ভাইবা শিডিউলটা আমরা দিয়েছি সেটা হচ্ছে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। এবং কি হচ্ছে চতুর্থ ধাপের জন্য যারা অপেক্ষা করতেছিলেন তাদের শিডিউলটা দিয়ে দিয়েছি, যারা পঞ্চম ধাপের জন্য অপেক্ষা করতেছিলেন তাদের শিডিউলটা আজকে দিলাম। এবং কি ষষ্ঠ ও সপ্তম ধাপে যে বিষয়গুলোর উপর ভাইবা অনুষ্ঠিত হবে স্কুল পর্যায়ে বা স্কুল পর্যায়ে 2 এর, সেগুলো হচ্ছে আমরা সিরিয়ালি হচ্ছে দিব। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলটা দেখেন বা আমাদের ভিডিওগুলো দেখেন ভালো লাগে অবশ্যই হচ্ছে আপনারা লাইক কমেন্টস করবেন। আপনাদের জন্য খুবই কষ্ট করে আমরা হচ্ছে গুছিয়ে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করবেন এবং কি কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমরা হচ্ছে এখন দেখে নেব যে পঞ্চম ধাপে যে বিষয়গুলোর উপর ভাইবা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে গণিত। গণিতের কিন্তু চতুর্থ ধাপে ভাইবা অনুষ্ঠিত হচ্ছে বা চলমান, তো প্রার্থীগুলো বাকি ছিল সেটা হচ্ছে পঞ্চম ধাপে নিয়ে শেষ করবে। তারপর হচ্ছে চারু কারুকলা, যেখানে ৩২৪ কোড, এটা ভাইবা অনুষ্ঠিত হবে। গ্রন্থগার ও তথ্য বিজ্ঞান ৩২৭, ২৮ এবং কি হচ্ছে ২৬ কোড যাদের রয়েছে সবাইকে হচ্ছে এখানে ডাকা হয়েছে পঞ্চম ধাপে। তারপর রয়েছে সমাজবিজ্ঞান ৩২৯ কোড। তো সমাজবিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবেন তারা অনেকেই আমার ইনবক্সে জিজ্ঞেস করেছিলেন যে আসলে ভাইবাটা কবে অনুষ্ঠিত হবে। আমি বলেছিলাম যে পঞ্চম ধাপে হবে। তো আপনাদের কিন্তু হচ্ছে পঞ্চম ধাপে অলরেডি এই সমাজবিজ্ঞানের ভাইবাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপর রয়েছে সহকারী মৌলভী ৩৩০ কোড, ৩৩০ কোডের ভাইবাটি অনুষ্ঠিত হবে। এই হচ্ছে পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্টের পঞ্চম ধাপে ভাইবা অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে আমরা দেখব যে পঞ্চম ধাপে ভাইবা টোটাল কতজনকে ডাকা হয়েছে। পঞ্চম ধাপে টোটাল ভাইবা ডাকা হয়েছে ৮,৮৮৬ জনকে। এই ৮,৮৮৬ জনকেই ভাইবা নিবে তারা পঞ্চম ধাপে। এখন আমরা দেখব যে আসলে সিরিয়াল ভিত্তিক বা হচ্ছে মানে কোথা থেকে কত পর্যন্ত রুল এই ভাইবাতে ডাকা হয়েছে। তো এখন দেখেন যে গণিত, প্রথমে হচ্ছে আমরা দেখব যে গণিত ৩২১ কোড, এখানে হচ্ছে স্কুল পর্যায়ে একের যারা হচ্ছে উত্তীর্ণ হয়েছেন সেটা হচ্ছে যে দেখেন যে পঞ্চম ধাপে যে রুলটা রয়েছে 301015296, এখান থেকে শুরু করে 321093074, এইখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে রোল নাম্বারটা, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তাদেরই হচ্ছে পঞ্চম ধাপে ভাইবা অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে গণিত বিষয়ে 321 কোডে। আর এখানে টোটাল হচ্ছে এই পঞ্চম ধাপে ভাইবা তারা হচ্ছে দিবে 2428 জন, ঠিক আছে। আর চতুর্থ ধাপে যে ভাইবাটা অনুষ্ঠিত হচ্ছে গণিত বিষয় সেটা হচ্ছে 321509, এখান থেকে শুরু করে 321015293, এখানে চতুর্থ ধাপে গণিত বিষয়ে ভাইবা দিচ্ছে 1140 জন। এই হচ্ছে এই 2428 জন আর 1140 জন টোটাল উত্তীর্ণ হয়েছে গণিত বিষয় থেকে। তাহলে মোট পাশ করেছে 3568 জন। এই 3568 জনই আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। আর এই 3568 জনই আপনার গণিত বিষয় থেকে এই 18তম নিবন্ধনে ভাইবা দিবে। তো এরপর রয়েছে যে ভাইবার যে চলমান ডেটটা, মানে পঞ্চম ধাপে গণিত বিষয় ভাইবা চলবে হচ্ছে এই 26/1/2025 তারিখ থেকে শুরু করে 30/1/2025 তারিখ পর্যন্ত। আর এখানে প্রত্যেকটা আপনারা জানেন যে এই 18তম নিবন্ধনে যে দুইটা বোর্ডে হচ্ছে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই প্রথম ধাপ থেকে শুরু করে এই পঞ্চম ধাপ পর্যন্ত সেম একইভাবে চলবে। এটা হচ্ছে আপনার সর্বশেষ পর্যন্ত, ঠিক আছে। তো এখানে হচ্ছে গ্রুপ নাম্বার এ সকাল 9টা 30 মিনিট থেকে শুরু করে, আর হচ্ছে বি 2 নাম্বার যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে 11টা 30 মিনিট থেকে। আর যারা হচ্ছে এখান থেকে রোল নাম্বারটা পাচ্ছেন না খুঁজে, আবার অনেকে জিজ্ঞেস করেন যে আপনাদের ফোনে SMS যায় না, তো তাদের জন্য হচ্ছে আমাদের এই আয়োজনটা, যাতে আপনারা এই রোল নাম্বারটা সিরিয়াল করে আমি দিয়ে দিয়েছি যে আসলে কোথা থেকে কত পর্যন্ত ভাইবাটা মানে কখন কোথায় অনুষ্ঠিত হবে, আপনারা হচ্ছে এখান থেকে জানতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে গণিত বিষয়ে যেটা ছিল যে আপনার রোল নাম্বারটা একটু চেকিং করে নেবেন যে আসলে এর মধ্যে আপনার রোল নাম্বারটা আছে কিনা। তো এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি চারু ও কারু শিল্প, যেটা হচ্ছে 324 কোট, এটার ভাইবাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনার 30/1/2025 তারিখ শুরু করে 2/2/2025 তারিখ, মানে হচ্ছে জানুয়ারি 30 তারিখ থেকে শুরু হবে এবং কি হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখে গিয়ে এই চারু ও কারুশিল্পের ভাইবা শেষ হয়ে যাবে। এখানে টোটাল ভাইবা দিবে হচ্ছে 630 জন, টোটাল ভাইবা দিবে 630 জন। এখন আপনারা একটু রোল নাম্বারটা চেক করে নেবেন যে এখানে এর থেকে এর মধ্যে যে রোল নাম্বারটা আছে, এর থেকে এর মধ্যে যাদের রোল নাম্বারটা তাদের কিন্তু ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর তারাই হচ্ছে এখানে উত্তীর্ণ হয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে 3240000 13, এখান থেকে শুরু করে 324010521, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তাদের হচ্ছে ভাইভাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে চারু কারুশিল্প থেকে 324 কোট।
এরপরে আমরা দেখব যে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান 326, 327 এবং 328, এই তিনটা কোড বা এখানে তিনটা বিষয় রয়েছে। যাদের হচ্ছে যারা এই তিনটা বিষয় উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বারটা একটু চেক করে নেবেন। তাদের রোল নাম্বারটা হচ্ছে 326 000 2, এখান থেকে শুরু করে 328 000 630, এইখান থেকে এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তারাই হচ্ছে 326, 327 এবং 328 করে পরীক্ষা দিয়েছেন এবং কি 326, 327, 328 কোডের যে সাবজেক্টটায় আপনি পরীক্ষা দিয়েছেন তাদের রোল নাম্বারটা এখান থেকে শুরু করে এর মধ্যে রয়েছে। আর এখানে টোটাল পরীক্ষা দিবে 1233 জন। এই 1233 জনই রয়েছে 326, 327 এবং 328 কোডের। ঠিক আছে, আপনারা হচ্ছে এটা একটু মিলিয়ে নেবেন যারা হচ্ছে উত্তীর্ণ হয়েছেন। আর এখান থেকে রোল নাম্বারটা চেক করলে আপনি পেয়ে যাবেন যে আসলে আপনার এখানে আপনি আছেন কিনা। তারপরে দেখেন যে এখানে ভাইবা চলবে হচ্ছে 2 তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি 2 তারিখ শুরু করে ফেব্রুয়ারি 4 তারিখ পর্যন্ত, মানে হচ্ছে 2 দিনের 3 দিনের মধ্যে হচ্ছে আপনাদের এই 1233 জনের ভাইবাটা শেষ হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা দেখব সমাজবিজ্ঞান। সবচেয়ে বেশি জিজ্ঞেস করেছেন যে আসলে সমাজবিজ্ঞানটা কবে হবে পরীক্ষাটা। তো দেখেন যে এখানে হচ্ছে সমাজবিজ্ঞান 329 কোড যারা রয়েছেন তাদের রোল নাম্বারটা একটু চেক করে নেবেন। এখান থেকে শুরু করে এখান পর্যন্ত যাদের রোল নাম্বারটা রয়েছে তাদেরই কিন্তু হচ্ছে 329 কোডে ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন দেখেন রোল নাম্বারটা একটু চেক করবেন, 303 000 71, এখান থেকে শুরু করে 309 00 97 34, এখান থেকে শুরু করে এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তাদেরই হচ্ছে ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে সমাজবিজ্ঞান 329 কোডে। আর এখানে টোটাল উত্তীর্ণ হয়েছে, মানে টোটাল 18তম নিবন্ধনে লিখিত পরীক্ষা পাশ করেছে 4115 জন। এই 4115 জন কিন্তু এইখান থেকে শুরু করে এই পর্যন্ত রোল নাম্বারটার মধ্যেই রয়েছে। ঠিক আছে, সেটা হচ্ছে আবার বলতেছি আমি 303 000 71, এখান থেকে শুরু করে 309 00 97 34, এর মধ্যেই এই 4115 জন প্রার্থী রয়েছে। আপনারা একটু চেক করে নেবেন। আর এটার ভাইবাটা চলবে 4/2/2025 তারিখ থেকে শুরু করে 13/2/2025 তারিখ পর্যন্ত। এই 4115 জনের ভাইবা চলবে 4 তারিখ থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি 2025 সালে। এরপরে হচ্ছে আমরা দেখব যে সহকারী মৌলভী, যেটার কোড নাম্বারটা রয়েছে, বিষয়টার কোডটা হচ্ছে 330। এই 330 কোডে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের কিছু সংখ্যক ডাকা হয়েছে, বাকি সংখ্যা আপনার ষষ্ঠ ধাপে আপনাদের ডাকা হবে। তো এখানে দেখেন যে রোল নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে 33।
00028 এখান থেকে শুরু করে 330005296 এর মধ্যে যাদের রোল নাম্বারটা রয়েছে তাদেরই ভাইভাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চম ধাপে সহকারী মৌলভী 330 কোডে। আর এখানে টোটাল ডাকা হয়েছে 480 জনকে। এরপরে যদি হচ্ছে আরও ভাইভাতে হচ্ছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে সেগুলোকে ষষ্ঠ ধাপে ডাকা হবে। এরপর রয়েছে যে ভাইভা চলমান, এটা ভাইভাটা একদিনে শেষ হয়ে যাবে, শুধু 13 তারিখে 480 জনের ভাইভা নিয়ে শেষ করবে। সেটা হচ্ছে 330 কোডের সহকারী মৌলভী। এখানে রোল নাম্বারটা একটু আবার বলতেছি, মিলিয়ে নেবেন। তো এই ছিল হচ্ছে পঞ্চম ধাপের ভাইবার যে শিডিউলটা, এই পাঁচটা ধাপে পঞ্চম ধাপে ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং ষষ্ঠ ধাপে যে বিষয়গুলো বাকি রয়েছে স্কুল পর্যায়ে 1-এ এবং কি হচ্ছে আপনার যেটা বলা হয় স্কুল পর্যায়ে 2-এ, সেগুলা হচ্ছে ষষ্ঠ ধাপে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ষষ্ঠ ধাপে স্কুল পর্যায়ে 2-এ যে বিষয়গুলা রয়েছে সেগুলোর ভাইবাটা ষষ্ঠ ধাপে শেষ হয়ে যাওয়ার কথা। আর হচ্ছে এরপরে যে শিডিউলটা আসবে সেটা হচ্ছে কলেজ পর্যায়ে। কলেজ পর্যায়ে বাংলা থেকে শুরু হবে এবং কি হচ্ছে আপনার বাংলা, তারপরে রয়েছে ইংরেজি, এভাবে সিরিয়ালি হচ্ছে আপনারা ষষ্ঠ ধাপে বা সপ্তম ধাপে হচ্ছে কলেজ পর্যায়ে পরীক্ষার শিডিউলটা পেয়ে যাবেন। ষষ্ঠ সপ্তম ধাপে যেগুলো আসবে এবং কলেজ পর্যায়ে ভাইভাটা অনুষ্ঠিত হবে সেগুলো শিডিউলটা সিরিয়ালি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে হচ্ছে সবাই বিষয়টা জানতে পারে এবং কি হচ্ছে ক্লিয়ার হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নেবেন তারা হচ্ছে আমাদের থেকে হচ্ছে সাজেশন সংগ্রহ করতে পারবেন। 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলি এবং লিখিত দুইটারই সাজেশন রয়েছে। যারা হচ্ছে সাজেশন পড়ে শর্টকাটে প্রিপারেশন নিতে চান তারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা হচ্ছে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে যে 01725246470, এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আপনারা হচ্ছে এখান থেকে 19তম শিক্ষক নিবন্ধনের সাজেশনটা পেয়ে যাবেন। যারা হচ্ছে খাদ্য অধিদপ্তর এবং কেউ হচ্ছে ভূমি অধিদপ্তর, মৎস্য বা হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তো সেই সব বিষয়ে আমাদের চ্যানেলের অনেক আপডেট পাবেন। তো আপনারা হচ্ছে চাইলে আমাদের চ্যানেলটা সাথে থাকতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।